তো আমরা বিকালবেলায় আবার রেডি হয়ে গেছি, রিমিও রেডি হয়ে গেছে, যাচ্ছি একটু খরিদা খরিদা বাজার, তো এই গেট বাজার, খরিদা বাজার। তো চলো তোমরাও সাথে থাকো, দেখি কিছু পারলে শেয়ার করব, ইচ্ছা তো আছে। চলো নিমো আয়। আজকে নিমোর আউটফিট,
হ্যালো,
ঠিক আছে, আমি ওই সেই চুড়িদারটাই পরেছি। আচ্ছা ব্লাউজটা বের করতে ভুলে গেলাম, ব্লাউজটা
কি? আমরা তো এসে যাবো।
এসে যাবি? চাবি কি বাবার কাছে দিয়ে যাবি?
না,
কটা বাজে?
সিক্স ফিফটি থ্রি, সাতটা বাজে।
নটার মধ্যে চলে আসতে পারবো তো?
হ্যাঁ, আরামসে।
চলো এটা বন্ধ কর, দে তালা দে।
লাইটটা জ্বলবে?
হ্যাঁ না বন্ধ কর দিয়ে, বেশি লাইট জ্বালিয়ে লাভ নেই। চলো গেটে তালা ঠালা দিই, তারপরে আসি। আমরা এসে গেছি, চলো তোমাদের দেখাচ্ছি। এটা গেট বানিয়েছে, গেট। আসো, চল তুই চল। চলো দেখি সামনে মাতা বসেছে, সামনে সামনে দেখো মা, সামনে মাতা মাকে নিয়ে আসছে। চলো আসো, চলো মা চলো। আরে আমরা যাচ্ছি তো, সামনে এক ভিড়। না কিনবো রে, সাদাটা দুশো আড়াইশো টাকা হলে হয়ে যাবে না? ভালো লাগছে তো না?
ভালো লাগছে, কিন্তু বড় আছে।
পরে হাঁটতে কষ্ট হবে তাই? আমার
ও তো বললো কোথায় তুমি একটা সাইজ পাবে, সামনে গিয়ে ফুলের দোকানে।
হ্যাঁ হ্যাঁ বললো তো, আমি জানি ওই দোকানটা। এই যে তোর চুড়িদার কিনেছি এই দোকান। আসার সময় যাবা নেই, চ আগে একটু হেঁটে আসি।
এবছর সব বেটা ছেলেদের। তো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করলাম, মাতা আসলো। আর তো বন্ধুরা আজকে তোমাদেরকে দেখাচ্ছি খড়গপুরের অরোরা সিনেমা হল, যেটা বন্ধ হয়ে গেছে।
ওখানে গিয়ে
মানে কি আর বলবো, তিন চারবার সিনেমা দেখেছি তারপরে বন্ধ হয়ে গেছে। আর এই যে সিনেমা হলের অপোজিটে গরম গরম দেবে একটা ডিমের চপ আর ব্রেড পকোড়া একটা, আলাদা আলাদা। চল চলো না দাঁড়া আমি শর্ট ভিডিও করে নিয়ে আসি। তো ব্রেড পকোড়া রেডি। না ভাইয়ের জন্য নিয়ে নেবো একটা, কি বলছিস? আর ডিমের চপ, ডিমের চপ ওখানে তৈরি। বলো।
কি বলবো,
তো আমরা এখন ব্রেড পকোড়া খাবো।
ছোটবেলায় আমরা এখানে আসতাম, এইখানে সিনেমা দেখতাম,
অনেক স্মৃতি আছে না? আর ওই পাশে সামনে চাউমিনের দোকান।
প্রত্যেক প্রত্যেক বৃহস্পতিবারে আসতাম,
চাউমিন দেখি, চাউমিন কালকে না রবিবার খাওয়াবে কি?
আবার রবিবারে আসতাম। এখন আমরা ব্রেড পকোড়া ব্রেড পকোড়া আর আমি একটা
গরম গরম। আর রিমি খাবে আন্ডা। মা দিয়ে, হ্যাঁ গরম গরম ডিমের চপ।
ডেভিল চপ।
কি করছো আবার? উঠে একটু খাবে মা, একটু খা, উঠে খেয়ে নি, শর্টটা বানাই কমপ্লিট করি। উপরেরটা তোল, উপরে এরম কর, বুড়ো আঙ্গুলটা কিরম করে। তো অরোরার সামনে এসেছি, আর ব্রেড পকোড়া খাবো না এটা তো হয় না। আমি তো একা থাকলে খাই না কখনোই, তোমরা দেখোই। তো আজকে রিমি সাথে আসছে, তাই জন্য আমাদের ব্রেড পকোড়া পার্টি হচ্ছে।
খুবই মজা আসছে। বেরিয়ে খুব মজা আসছে। আর ব্রেড পকোড়া তো সত্যি হেভি ভালো
খাও খাও, গরম গরম নামিয়েছে একদম কড়াই থেকে। আর ডিমের চপও দেখবে একদম গরম গরম দিবে। ভালো,
বহুত এনজয় করছি
চলো আমরা খাই। হুম,
কেমন আয়া
না ভালো। আমি না যে যাই এখান থেকে একা একা ভাবি তুই কবে আসবি, আর কবে চাউমিন না।
একা একা বসে খেতে ভালো লাগে না বল।
তো রিমি খাবে একটা ডিমের চপ। ওই সেই গরম গরম ডিমের চপ একটা দাও। এই দেখো, একটু খোল খোল, এই দেখো ডিম, খাও। ওই মশলা একই, ডিমটা থাকবে টেস্ট ভালো।
হ্যাঁ আনতে। তো আমাদের এখান থেকে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন পয়সা দেবো। চলো পয়সাটা দিয়ে তারপরে যাওয়া যাক।
হ্যাঁ না, আমি তোমাকে মেসেজ করেছিলাম তো হোয়াটসঅ্যাপে।
তো বন্ধুরা আমরা হচ্ছে ঘুরে ঠুরে বাড়ি চলে এসেছি। আর ওই তো দেখেছো জুতো কিনেছি রিমির আর আমার। তো সত্যি বলছি অনেকদিন পরে আমি একটুখানি এই জুতোটা পরে একটু ভালোভাবে হাঁটতে পারলাম। আর রিমি, তোর জুতোটা কেমন হয়েছে?
খুব ভালো, সব
তো পাখা চলছে, গরম প্রচণ্ড, কিছু করার নেই। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করব, কেন অনেকটা বড় হয়ে গেছে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগলো। আর বাজারে সেরকম কিছু কেনাকাটা করিনি, রিমির একটা বেল্ট, হ্যাঁ রিমির একটা বেল্ট, বল মা যাচ্ছে, রিমির একটা বেল্ট কেনা হয়েছে। আদিত্য জিমের থেকে এসে গেছে। তো চলো,
ও ওটা তো বড়। আরে অল্পই তো কোল্ড ড্রিঙ্কস ছিল, কালকে বললাম তো তোমাকে।
তো আছে তো বল, গরমটা খাবে তাই গরম করে ইয়ে দেবো।
গরম খাবে না, ঠান্ডা খাবে। স্লাইস আছে, স্লাইস আছে ফ্রিজে।
তো চলো বাই, গুড নাইট আজকের মতো।